এখন এত টাকা রাখবো না, আপনারা কোরবানি টোরবানি দিবেন, পয়সা পাতি খরচের ব্যাপার আছে।
হুম ভাই দুই হাজার টাকা এক হাজার টাকা কমাইতে দেখছি, পাঁচ হাজার টাকা কমাইতে দেখি নাই ভাই, সিরিয়াসলি।
না, আরেকটা তো আমি তেরো হাজার টাকা ডিসকাউন্ট দিয়েছি, বলতে গেলে একদম কেনা দামে লাভ ছাড়া। কোরবানির হট ডিসকাউন্টে এটাতে একদম মাথা নষ্ট ডিসকাউন্ট।
কত?
দাম শুনলে আপনি অজ্ঞান হয়ে পড়ে যাবেন। আপনারা যারা G seven i seven ten generation নিতে চাচ্ছেন এখনই চলে আসেন, এই সুযোগ হাতছাড়া করবেন না সহকারে।
একদমই নতুন, জাস্ট ধুলা পরে দেখে পলি করে রাখা হয়েছে, এই দেখেন
হ্যাঁ হ্যাঁ জি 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 পঁয়ষট্টি হাজার টাকা দামের ল্যাপটপ পঞ্চান্ন হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট।
জি থ্রি ঝুলতেছে, একটু ছাইড়ে দেন না, একবার ছাইড়ে দেন ভাই, পানির দামে দিয়ে দেন।
এই যে জি থ্রি আছে, জি থ্রি জি থ্রি একদম হাত পা ছেড়ে দিয়ে হাত।
বলেন বলেন বলেন। আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম Laptop park. দেখতে পাচ্ছেন আমার পিছন দিয়ে কত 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 ল্যাপটপ রয়েছে, আর আমাদের সাথে রয়েছে মিজান ভাই। আজকে মিজান ভাই বলতেছে ভাই কুরবানির মধ্যে তো অনেকেই গরু ছাগল নিয়ে ব্যস্ত থাকবে, গরু ছাগল কিনে টাকা পয়সার ঘাটতি হয়ে যাবে, এর জন্য আজকে লাভ ছাড়া ল্যাপটপ দেবো।
জি
মানে হচ্ছে কুরবানি ঈদের ঈদ স্পেশাল অফার, মানে ভাইয়ের যে লাভ ওই লাভ কুরবানি করে দিয়ে আপনাদের হচ্ছে মানে একদমই ফ্ল্যাট ডিসকাউন্ট লাভ, মানে লাভ কুরবানি।
জি জি হ্যাঁ সেটাই লাভ কোরবানি করে দিয়েছি,
আসলে মানে আপনি যদি দেখেন ভাই প্রতিটা ল্যাপটপে চার হাজার পাঁচ হাজার এবং এমনকি দশ হাজার এমনকি তেরো হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট দেওয়া হয়েছে ইউজ ল্যাপটপে।
ডিসকাউন্ট দিয়েছি। জি জি জি
এটা আসলে মানে আপনি যদি হোলসেল না দিতেন তাহলে এটা পারতেন না ভাই, সিরিয়াসলি।
হ্যাঁ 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 জি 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 জি
আপনি যদি কারোর কাছ থেকে কিনে নিয়ে আসতেন এটা পারতেন না, মানে ভাই কারোর কাছ থেকে কেনা লাগে না, নিজেই প্রোডাক্ট মানে নিয়ে আসে আর হচ্ছে সে নিজেই হোলসেল করে দ্যাটস এই প্রাইস।
জি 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 জি
আর তারপর আমি সবাইকে রিকোয়েস্ট করবো ভাই আমার ভিডিও থেকে সরাসরি অর্ডার না করে সরাসরি আসবেন, নিজের চোখে নিজের হাতে নিজের ল্যাপটপ দেখে শুনে বুঝে নেবেন। আর অনেকেই কিন্তু আমাদের এই ভিডিও শর্ট ভিডিও করে তাদের নাম্বার দিয়ে তারা কিন্তু প্রতারণার ফাঁদ ফেলতেছে। সো অবশ্যই ভিডিওতে যাকে দেখতে পাচ্ছেন তার সাথে ভিডিও কলে কথা বলে আপনারা প্রোডাক্ট অর্ডার করবেন।
জি জি
কুরিয়ার কন্ডিশনে নিলেও কোনো কোনো সমস্যা নাই, কারণ হচ্ছে আপনি যদি মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করে বাংলাদেশের যে কোনো প্রান্তে ল্যাপটপ নিতে পারবেন, বাকি টাকা ল্যাপটপ দেখে কুরিয়ার অফিস থেকে তারপরে দিয়ে দিবেন।
জি জি
আর যারা হচ্ছে চিন্তা ভাবনা করতেছেন এই ল্যাপটপগুলো নেবো কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে কিনা, তাদের জন্য বলি প্রতিটা ল্যাপটপে হান্ড্রেড পার্সেন্ট এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এক মাস একদম রাফ টাফ চালাবেন, রাত দিন চব্বিশ ঘন্টা।
রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ল্যাপটপে কোনো সমস্যা হলে মিজান ভাই আছে, সাথে সাথে ল্যাপটপ অন্য ল্যাপটপ দিয়ে দিবে, মানে নতুন ল্যাপটপ দিয়ে দিবে অথবা টাকা রিটার্ন করে দিবে।
জি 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 জি
আর হচ্ছে লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি, এবং প্রতিটা ল্যাপটপে যেখান থেকে ল্যাপটপ নেন না কেন প্রতিটা ল্যাপটপে অরিজিনাল চার্জারটা দেখে নিয়েন।
জি জি হ্যাঁ অবশ্যই অরিজিনাল, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
সো অরিজিনাল চার্জার দিবেন তো ভাই? আচ্ছা অ্যাড্রেসে বলেন না।
Mirpur দশ নম্বর গোল চত্বর, মেট্রো রেলের পিলার দুইশো উনপঞ্চাশের পূর্ব পাশে, মাতবর মেনশন মার্কেটের নাম, এটার সেকেন্ড ফ্লোরে চলে আসবেন।
ওকে, সো ভিউয়ার্স কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ওকে ভিউয়ার্স, তো মিজান ভাই যেহেতু আছে, স্পেশাল অফার তো সবসময় পাই মিজান ভাইয়ের কাছে, মানে সচরাচর ভিডিওর থেকে সবসময় ভাই কম দামেই দেয় ল্যাপটপ।
জি
আজকে নাকি বলতেছে আবার কুরবানি ঈদের অফার দিবে, তো আল্লাহ জানে আজকে কত অফার দেয়। সো ভাই বলেন, আপনি তো সবসময় যেহেতু হোলসেল করেন সবসময় অফার দিয়ে আসেন, সো আজকে আমার ভিউয়ার্সদের জন্য কুরবানির মধ্যে, যেহেতু এমনিতেই ভাই কুরবানির গরু কিনা কিনতে হবে, ছাগল কিনতে হবে কুরবানির উপলক্ষে, সো সেক্ষেত্রে যেন ল্যাপটপ যদি কম দামে পায় সেক্ষেত্রে তাদের জন্য একটু উপকার হয় ভাই, যদি দুই চার হাজার কম দামে পায় আর কি।
জি জি হ্যাঁ হ্যাঁ জি জি হ্যাঁ তা তো অবশ্যই, তা তো অবশ্যই, তা তো অবশ্যই, তা তো অবশ্যই।
সো একটু আপনাকে দেখে কম দামে দেওয়ার চেষ্টা করেন। প্রথমে কোনটা থেকে শুরু করবেন ভাই বলেন?
একেবারেই মনে করেন যে কেনা দামে বলতে গেলে একদম কেনা দামে লাভ ছাড়া এইরকম টাইপের।
লাভ ছাড়া, মানে আপনার লাভ কুরবানি দিয়ে দিবেন।
আপনার জি ফাইভ দিতেছি কত করে জানেন?
কত?
নর্মাল তো আঠাশ উনত্রিশ হাজার টাকা সেল হয়, পঁচিশ হাজার নয়শো টাকায় দিব আজকে।
হ্যাঁ সেল হয় পঁচিশ হাজার নয়শো।
পঁচিশ হাজার নয়শো টাকায় জি ফাইভ।
ও ওয়াও, ঠিক আছে ভাই, একদম ঠিক আছে।
দাম কি ঠিক আছে? একদম পানির দাম, ঠিক আছে।
ওকে, আচ্ছা তার আগে একটু অ্যাড্রেস বলে দেন।
Mirpur দশ নম্বর গোলচত্বর মেট্রো রেলের পিলার নাম্বার দুইশো উনপঞ্চাশের পূর্ব পাশে, মাতবর মেনশন, সেকেন্ড ফ্লোর।
হ্যাঁ ওকে, তার
সপ্তাহে সাত দিন আছি আমরা, সকাল দশটা থেকে রাত দশটা।
জি, এরপর কোনটা দেখবো বলেন?
তারপরে যে নাইন জেনারেশন রাখছি আপনাদের জন্য এগারো হাজার পাঁচশো টাকায় নাইন জেনারেশন, সাত আট ঘন্টা ব্যাটারি ব্যাকআপ, আর কি চাই, ঠিক আছে।
আচ্ছা, ও ওয়াও, ও ঠিক আছে, চমৎকার।
নাইন জেনারেশন এগারো হাজার পাঁচশো টাকা। এই যে I five এর এইট জেনারেশন আছে, একদম ইতিহাসের সর্বসেরা প্রাইস বিশ হাজার নয়শো টাকা।
হ্যাঁ আচ্ছা, ইতিহাসের সর্বসেরা প্রাইস।
হ্যাঁ, I five এর এইট জেনারেশন এই দামে কেউ দিতে পারবে?
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, এরপর
একদম চ্যালেঞ্জিং প্রাইস সবগুলাতে। তারপর হচ্ছে আমরা একে একে ল্যাপটপ গুলো দেখানোর চেষ্টা করি।
জি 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 জি, এটা প্রিমিয়াম।
আমরা হচ্ছে যারা হচ্ছে হ্যাঁ এটা হচ্ছে খুব প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ চাচ্ছেন, এলিট বুকের মডেল হচ্ছে eight four five G seven, এটা হচ্ছে রাইজেন প্রসেসর, রাইজেন ফাইভের আপনার হচ্ছে পঁয়তাল্লিশশো সিরিজের ভিতরে একটি ডিভাইস।
হ্যাঁ হুম হুম, আচ্ছা আচ্ছা,
তো যারা একটু আপডেট মেশিন চান জি সেভেন, এমনিতে টেন জেনারেশনের সমান, হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে পারফরমেন্স পাবেন আপনি।
কোর I five এর।
এটা দুইশো ছাপ্পান্ন রাইজেনের, রাইজেন ফাইভ জি সেভেন তো টেন জেনারেশন সমান পারফরমেন্স আসবে ল্যাপটপটিতে।
আচ্ছা আচ্ছা, ও এটা হচ্ছে রাইজেনের। আচ্ছা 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 আচ্ছা,
দুইশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B graphics সহকারে একদম হট ডিসকাউন্টে আটচল্লিশ হাজার টাকার ল্যাপটপ এখন দিব অনলি চল্লিশ হাজার পাঁচশো,
হুম, আটচল্লিশ হাজার টাকা ল্যাপটপ চল্লিশ হাজার পাঁচশো।
চল্লিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপর
আর কি দিতে বলেন বলেন। তারপর হচ্ছে যারা হচ্ছে এইচপির ভিতরে একটু premium quality two K display সহ থ্রি সিক্সটি ডিগ্রি, এটাও কিন্তু রাইজেনের ভিতরে আমাদের কাছে ল্যাপটপ।
three sixty two K bezel-less display.
হ্যাঁ, four three five G seven Ryzen seven, সেভেনের ভিতরে রাইজেন সেভেন, এটাতে আপনার দুশো ছাপ্পান্ন এসএসডি, ষোলো জিবি র্যাম আর শেয়ার গ্রাফিক্স রয়েছে এইট জিবি।
হুম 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 হুম,
একদম হট ডিসকাউন্টে পাচ্ছেন ল্যাপটপটি আমাদের কাছে। আর এমনিতে কিন্তু আমরা হচ্ছে ফোর্টি এইট থাউজেন্ড টাকা বিক্রি করি, আজকে দিব অনলি পঁয়তাল্লিশ হাজার টাকায় ডিভাইসটি, একদম স্পেশাল ডিসকাউন্টে।
ফোরটি এইট থেকে আজকে হচ্ছে forty five.
হ্যাঁ, তারপর হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন core i five eight generation Yoga system Latitude সিরিজের seven three nine zero two in one seven three nine zero, পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো জিবি র্যাম, এইট জিবি গ্রাফিক্স সহকারে ডিভাইসটি আমাদের কাছে একদম hot discount, core i seven eight generation.
Okay, Latitude, okay, two in one. হ্যাঁ, Core seven eight gen,
হ্যাঁ, এই ল্যাপটপটি আপনার হচ্ছে core i seven eight generation আমাদের কাছে পাবেন ছত্রিশ হাজার পাঁচশো।
ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, একচল্লিশ হাজার টাকা দামের ল্যাপটপ ছত্রিশ হাজার পাঁচশো।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
তারপরে এই যে জি ফাইভ তো রয়েছে, জি ফাইভ একদম পানির দামে ছাব্বিশ হাজার টাকা, আঠাশ উনত্রিশ হাজার নিচে বাংলাদেশে পাবেন না।
ছাব্বিশ, আচ্ছা।
ছাব্বিশ হাজার টাকা জি ফাইভ।
ওকে।
ঠিক আছে?
হ্যাঁ।
তারপরে হচ্ছে কোর I seven এর এইট জেনারেশন, একদম brand new condition।
ভাই, এ কিন্তু অনেক ফ্রেশ, অনেক ফ্রেশ, no scratch, no dent.
জি জি কোর I seven, এটার মডেল হচ্ছে eight four zero G six core i seven, পাঁচশো বারো এসএসডি, ষোলো G B RAM, eight G B graphics.
হুম
আমরা উনচল্লিশ হাজার টাকা বিক্রি করি, কুরবানির হট ডিসকাউন্টে একদম পানির দামে অনলি সাঁত্রিশ হাজার টাকা।
মানে কুরবানির হট ডিসকাউন্ট, ওরে ভাই।
হ্যাঁ, হট ডিসকাউন্ট ভাই।
আচ্ছা, এরপর ও
তারপর রয়েছে এই যে আপনার কোর I seven, হ্যাঁ, এটা হলো আপনার জি সেভেন, এলিট বুকের G seven, core i seven ten generation.
ভাই, এটা তো নতুন মতো লাগতেছে। আচ্ছা আচ্ছা, hmm hmm হুম
ল্যাপটপটিতে আপনারা পাঁচশো বারো এসএসডি, ষোলো জিবি র্যাম, এইট জিবি গ্রাফিক্স পাবেন।
হ্যাঁ, আচ্ছা,
এটাতে একদম মাথা নষ্ট ডিসকাউন্ট, দাম শুনলে আপনি অজ্ঞান হয়ে পড়ে যাবেন।
কত? না ভাই, আপনি একটু বাড়াই বলেন তো, অজ্ঞান না হয়।
বাষট্টি হাজার টাকা দাম, core i seven ten generation, elite book সিরিজের জি জি সেভেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, দাম বাষট্টি, আপনি রাখবেন কত?
এটাতে আমার সাতচল্লিশ হাজার টাকায় দিয়ে দিব আজকে।
হুম
দেখেন এখন ডিসকাউন্ট কত, সাতচল্লিশ হাজার টাকায় ডিভাইসটা আপনারা পাবেন।
ভাই আসলেই আমি মানে সাতচল্লিশ হাজার,
জি, আপনারা যারা G seven i seven ten generation নিতে চাচ্ছেন এখনই চলে আসেন, এই সুযোগ হাতছাড়া করবেন না। আপনার হচ্ছে জি সেভেন, পাঁচশো বারো এসএসডি, ষোলো G B RAM, eight G B graphics সহকারে একদম।
সাতচল্লিশ হাজার মানে এর চেয়ে কি কম দামে কি পাবে আর কেউ ভাই?
জি জি, এর চেয়ে আর কমে সম্ভব না।
আচ্ছা,
তারপরে হচ্ছে আমরা দেখাবো eight five zero G six.
হুম
এটাতে আপনারা পাবেন পাঁচশো বারো এসএসডি, ষোলো G B RAM, eight G B graphics, fifteen point six inch display যারা চাচ্ছেন, হ্যাঁ বিশাল বড় ডিসপ্লে যারা গ্রাফিক্সের কাজ করেন, অটোক্যাড চালাবেন।
বিশাল বড় ডিসপ্লে দেখেন, মানে একটা নর্মাল ল্যাপটপ দেখেন, এই ল্যাপটপটা যদি ধরেন, দেখেন এই ল্যাপটপ পুরো এখানে, মানে দেখেন কি অবস্থা, এই যে মানে কত বড় ডিসপ্লে।
জি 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 বড় বড় ডিসপ্লে ল্যাপটপ। জি জি, যারা বড় ডিসপ্লে ল্যাপটপ চাচ্ছেন, তো এই ল্যাপটপটি টাচ স্ক্রিন সহকারে পাবেন আমাদের কাছে, ফেস লক সিস্টেম আছে, backlight, fingerprint sensor, SIM card supported system সবকিছু অ্যাভেলেবল রয়েছে।
হ্যাঁ হুম হুম হুম
এই ল্যাপটপটি আমাদের ফর্টি থ্রি থাউজেন্ড টাকা প্রাইস ছিল, এখন আমরা দিচ্ছি অনলি থার্টি এইট থাউজেন্ড টাকা।
আমি আপনার প্রায় প্রাইস জানি না, কারণ আপনার প্রাইস আন্দাজ করা মুশকিল হয়ে যায়।
জি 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 তারপরে এই যে আমরা তো দেখিয়েছি এটা I five eight generation, আমি বলেছি দুইশো ছাপ্পান্ন S S D, eight G B RAM, four G B graphics সহকারে একদম মাথা নষ্ট দাম, প্রাইস হচ্ছে অনলি বিশ হাজার নয়শো।
এরপর হুম হুম হুম
তারপরে যে এগারো হাজার পাঁচশো পাঁচশো টাকার দামের ল্যাপটপ, এগারো হাজার পাঁচশো, নাইন জেনারেশন, একশো আঠাশ S S D, four G B RAM, two G B graphics সহকারে।
ওকে, হুম ওকে, আচ্ছা আচ্ছা, জেড বুক নাই ভাইজান?
এই যে জেডবুক, জেডবুক আছে, হ্যাঁ ফোরটিন you G six রয়েছে আমাদের কাছে।
আচ্ছা, জেড বুক কালেকশন দেখেন। হুম
এটাতে আপনার হচ্ছে দুশো ছাপ্পান্ন এসএসডি, ষোলো G B RAM, eight G B graphics সহকারে আটত্রিশ হাজার টাকা দাম ছিল, এখন ছত্রিশ হাজার টাকা পাবেন।
হুম থিঙ্কপ্যাডের এই ল্যাপটপটা কিসের ল্যাপটপ ভাই? যে পাশে পিছনে I five এর ten gen.
এটা হলো i five ten generation, core i five ten gen.
হ্যাঁ,
এটাতে আপনারা পাবেন হচ্ছে পাঁচশো বারো এসএসডি, ষোলো G B RAM, eight G B graphics, price হচ্ছে বাউন্ন হাজার টাকা। কিন্তু আমি এখন এত টাকা রাখবো না, আপনারা কোরবানি টোরবানি দিবেন, পয়সা পাতি খরচের ব্যাপার আছে, যে কারণে স্পেশাল ডিসকাউন্ট ছিচল্লিশ হাজার টাকা।
হুম হুম ওহো মাশাআল্লাহ, এই যে ভাই পিছনে এটা কি?
হ্যাঁ হ্যাঁ X one carbon, X one carbon আপনি সারা ঢাকার শহর খুঁজে আটত্রিশের নিচে পাইবেন না, আমরা দিব অনলি চৌত্রিশ হাজার পাঁচশো, চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, আটত্রিশের নিচে পাবেন না।
এটা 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 হ্যাঁ, এক্স ওয়ান। হ্যাঁ বলেন বলেন মিজান ভাই, কত দিবেন আপনি? হ্যাঁ, পাবেন না। ওরে nice okay আচ্ছা
X one carbon I five eight gen, পাঁচশো বারো এসএসডি, ষোলো G B RAM, eight G B graphics.
Okay, so মোটামুটি অনেকগুলো ল্যাপটপই দেখাইলাম।
জি,
এছাড়া ভাইয়ের কাছে <clears throat> ভাইয়ের কাছে অনেক ল্যাপটপ আছে, সব ল্যাপটপে এক ভিডিওতে মানে টেনে আনা সম্ভব না, অনেক সময় লেগে যাবে। আর কিছু দেখাবেন?
আরো অনেক একটু শর্টকাট দেখিয়ে দিই চার পাঁচ মিনিটের ভিতরে।
দেখান দেখান ভাই। জি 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 জি
এখানে আমরা হচ্ছে রাইজেন ফাইভ রয়েছে, ডেডিকেটেড টু জিবি graphics সহকারে, রাইজেন ফাইভ দুশো ছাপ্পান্ন জিবি এইট জিবি সহকারে একদম হট ডিস্কাউন্ট চৌত্রিশ হাজার পাঁচশো, চৌত্রিশ হাজার পাঁচশো।
রাইট। হুম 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 কত? চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। Okay,
তারপরে eight four zero G seven, হ্যাঁ, core i five ten generation, দুশো পাঁচশো বারো এসএসডি, ষোলো জিবি র্যাম, এইট জিবি গ্রাফিক্স সহকারে।
eight four zero G seven. হ্যাঁ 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 ভাই, এগুলো কিন্তু একদমই নতুন, জাস্ট ধুলা পরে দেখে পলি করে রাখা হয়েছে, এই দেখেন।
হ্যাঁ হ্যাঁ জি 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 এমনি নর্মাল প্রাইস পঞ্চান্ন হাজার টাকা, এখন দিব সাতচল্লিশ হাজার টাকায়, সাতচল্লিশ হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা, ওকে,
তারপর হচ্ছে রাইজেন সেভেন রয়েছে আমাদের কাছে, seven four five G five Ryzen seven, দুশো ছাপ্পান্ন জিবি এইট জিবি সহকারে একদম হট ডিসকাউন্টে।
Ryzen seven. আচ্ছা, হুম,
তো এটা হচ্ছে আটত্রিশ হাজার টাকা আমাদের নর্মাল price, Normal price আমরা এখন ছত্রিশ হাজার টাকায় দিচ্ছি রাইজেন সেভেন, রাইজেন সেভেন।
আটত্রিশ হাজার টাকা normal price. হুম, ছত্রিশ হাজার টাকা দিচ্ছেন। ওকে, আচ্ছা আচ্ছা, এরপর
হ্যাঁ, তারপর হচ্ছে four four five G seven, Ryzen G seven, Ryzen ফাইভের পঁয়তাল্লিশশো সিরিজ, পাঁচশো বারো এসএসডি, ষোলো জিবি র্যাম, এইট জিবি গ্রাফিক্স সহকারে, নতুনের মতো একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে পাবেন।
four four five. আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এই ল্যাপটপগুলো বেশি মানে নতুনের মতো থাকে আর কি। হুম,
এমনি কি একদম পঁয়তাল্লিশ হাজার টাকা দাম, এখন দিব চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
কত? পঁয়তাল্লিশ থেকে চল্লিশ।
জি
মানে ভাই দুই হাজার টাকা এক হাজার টাকা কমাইতে দেখছি, পাঁচ হাজার টাকা কমাইতে দেখি নাই ভাই, সিরিয়াসলি।
না, আরেকটা তো আমি তেরো হাজার টাকা ডিসকাউন্ট দিয়েছি।
কোনটা?
হ্যাঁ,
ওই যে ইয়াটা কোরাই মানে কোরাই ফাইভের টেন জেন, O I seven ten gen.
এই যে I seven ten generation. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর কত বল।
ও আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ,
তারপর হচ্ছে রাইজেন থ্রি হচ্ছে আমাদের কাছে, রাইজেন থ্রির ভিতরে আমাদের কাছে এমটি ডাবল ফোর রয়েছে, দুশো ছাপ্পান্ন জিবি এইট জিবি দিয়ে একদম হট প্রাইজে, প্রাইস হচ্ছে অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, আঠাশ হাজার টাকা দামেরটা ছাব্বিশ হাজার পাঁচশো।
হুম হুম, ছাব্বিশ হাজার পাঁচশো। আঠাশ হাজার টাকা ছিল, এখন ছাব্বিশ হাজার পাঁচশো। আচ্ছা,
জি, তারপরে এইট ফোর জিরো আমাদের কাছে টাচ স্ক্রিনের ভিতরে রয়েছে, eight four zero G six I seven eight gen, পাঁচশো বারো ষোলো জিবি দিয়ে নর্মাল প্রাইস তেতাল্লিশ, এখন দেবো উনচল্লিশ হাজার পাঁচশো টাকা।
হুম hmm হুম হুম, তেতাল্লিশ থেকে উনচল্লিশ, চার হাজার টাকা ডিসকাউন্ট।
তারপর হচ্ছে জি এইট এর আমাদের কাছে জি এইট পঁয়ষট্টি হাজার টাকা দামের ল্যাপটপ পঞ্চান্ন হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, এবারে খালার উপর।
G eight I five eleven generation, পাঁচশো বারো এসএসডি, ষোলো G B RAM, eight G B graphics সহকারে পঁয়ষট্টি হাজার টাকার দাম, এখন দিব পঞ্চান্ন হাজার টাকায়।
ওকে, এই যে জি থ্রি ভাই, জি থ্রি ঝুলতেছে, একটু ছাড়ে দেন না, একবারে ছাড়ে দেন ভাই, পানির দামে দিয়ে দেন।
হ্যাঁ, এই যে জি থ্রি আছে, জি থ্রি জি থ্রি একদম হাত পা ছেড়ে দিয়ে, হাত পা ছেড়ে দিয়ে একুশ হাজার পাঁচশো টাকা।
বলেন বলেন বলেন, একদম মানে কোনো লাভ রাখা যাবে না ভাই।
জি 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 ল্যাপটপের দরকার নেই, একুশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, একুশ পাঁচ, ঠিক আছে।
জি, একুশ পাঁচ।
আচ্ছা আচ্ছা,
তারপরে কি আমাদের কাছে জি সিক্স রয়েছে ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে, G six eight four zero G six dedicated graphics সহকারে, core i five eight gen, দুশো ছাপ্পান্ন জিবি এইট জিবি দিয়ে হট ডিসকাউন্টে প্রাইস হচ্ছে চৌত্রিশ হাজার নয়শো টাকা, চৌত্রিশ হাজার নয়শো টাকা।
dedicated graphics. আচ্ছা, হুম, চৌত্রিশ হাজার নয়শো টাকা। ওকে, তো অনেক লিঙ্ক, অনেক দেখছি ভাই, অনেক।
জি,
আপনার শপে যদি আরো দেখাই, হ্যাঁ,
তারপরে যে আমাদের কাছে জি ফাইভ এর মধ্যে এইট প্রোবুকের সিক্স ফোর জিরো জি ফাইভ এর মধ্যে জি ফাইভ, হ্যাঁ জি ফাইভ I seven eight generation, হ্যাঁ দুশো ছাপ্পান্ন জিবি এইট জিবি দিয়ে ছত্রিশ হাজার টাকা আমরা সেল করি, এখন পাবেন অনলি তিরিশ হাজার নয়শো টাকা।
প্রোবুকের six four zero G five, হ্যাঁ, hmm হট ডিসকাউন্টে কত আসবে? হুম Eid special,
Eid special discount তিরিশ হাজার নয়শো, ঠিক আছে।
ওকে আচ্ছা ওকে সো hmm seven three nine
তারপর হচ্ছে I five seven three nine zero, core I five eight generation, পাঁচশো বারো এসএসডি, ষোলো জিবি two in one, অনলি তেত্রিশ হাজার নয়শো টাকা।
এটা কি টু ইন ওয়ান নাকি? ও হ্যাঁ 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 হ্যাঁ
পাঁচশো বারো ষোলো, আটত্রিশ হাজার টাকা দামের ল্যাপটপ তেত্রিশ হাজার নয়শো টাকা পাচ্ছেন।
তেত্রিশ হাজার নয়শো। ওকে আচ্ছা ভাই, আপনার শপের অ্যাড্রেসটা একটু বলে দেন না, কোথায় আসতে হবে?
Mirpur দশ নম্বর গোলচত্বর, মেট্রো রেলের পিলার দুইশো উনপঞ্চাশের পূর্ব পাশে, মাতবর মেনশনের সেকেন্ড ফ্লোরে। সপ্তাহে সাত দিনে আছি আমরা, সকাল দশটা থেকে রাত দশটা।
হুম
আর যারা আসতে পারবেন না ব্যস্ততার কারণে, কুরিয়ারের স্পেশাল ফ্যাসিলিটি রয়েছে, চব্বিশ ঘন্টার মধ্যে ল্যাপটপ আপনার হাতে চলে যাবে।
হুম হুম
অনলি ফাইভ হান্ড্রেড টাকা অ্যাডভান্স করে দিবেন।
ওকে, Thank you. আপনাদের সুবিধার্থে ল্যাপটপ পার্কের শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু ভিডিও নিচে দেওয়া থাকবে। আর স্ক্রিনে যে নাম্বারটি থাকবে শুধুমাত্র ওই নাম্বারে ফোন করে ভাইয়ের সাথে ভিডিও কলের মাধ্যমে কথা বলে তারপরে ল্যাপটপ অর্ডার করবেন যারা কুরিয়ার কন্ডিশনে নেবেন।
জি জি জি
আর সবাইকে রিকোয়েস্ট করবো যে ভাই শপে এসে দেখে শুনে বুঝে নেন, এটা সবচেয়ে বেটার। আর না আসতে পারলে অন্য ভিডিও দেখে প্রতারিত হবেন না। আমাদের ভিডিও অনেকেই ডাউনলোড দিয়ে ফেসবুকে ইউটিউবে শর্ট করে দিয়ে তাদের নাম্বার দিয়ে প্রতারণার ফাঁদ ফেলতেছে। সো প্রতারণার ফাঁদ থেকে রক্ষা পেতে হলে আমাদের এই ভিডিও থেকে যে নাম্বার আছে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ওই হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে, যেহেতু মিজান ভাই ভিডিও করতেছে, ভাইকে দেখতেছেন ভিডিওতে, তাকে ফোন দিয়ে তার সাথে কথা বলে অর্ডার করবেন।
জি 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 তারপরে হচ্ছে আপনার অ্যাডভান্স করবেন।
এক্স্যাক্টলি। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে।
জি।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।